আপনারা জানেন বরিশাল সহ সমগ্র দক্ষিণাঞ্চলে এই মুহূর্তে ডেঙ্গু পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা ধারণ করছে। এই মুহূর্তে আমি আছি বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন ওয়ার্ডে। আপনারা দেখছেন যে এখানে অসংখ্য রোগী এখানে ভর্তি হচ্ছে সকাল থেকে। আপনারা দেখছেন যে এই জায়গাটি মূলত আসলে গ্রাউন্ড ফ্লোর, যেখানে কিন্তু আসলে কোনো রোগী ভর্তি হওয়ার কথা নয়। এখানে সাধারণত মানুষ যাতায়াত করে থাকে, চলাচল করে থাকে, কিন্তু প্রতিনিয়ত এত পরিমাণে রোগী এখানে ভর্তি হচ্ছে, যে কারণে কিন্তু আসলে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজের যে এই গ্রাউন্ড ফ্লোর রয়েছে, এখানেও কিন্তু আমরা দেখছি যে এখন রোগী ভর্তি করা হচ্ছে। আমি তথ্য নিয়েছি যে গত 24 ঘন্টা বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে 8 জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছে এবং এই 8 জন রোগী কিন্তু বরিশালের বাইরে থেকে এসেছে এবং বরিশাল নগরী বা বরিশাল জেলার কিন্তু কোনো রোগী এখানে ভর্তি হয়নি। তো আমি কিছুক্ষণ আগে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালকের সাথে কথা বলেছি। তিনি আমাকে জানিয়েছেন যে আসলে গত 3 মাসে বরিশালে 1200 জন ডেঙ্গু রোগীর পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে প্রায় 20 জন রোগীর ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। কেবলমাত্র 3 মাসে 3 জন ডেঙ্গু রোগী বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে শনাক্ত হয় এবং বাইরে থেকে যে প্রতিনিয়ত এখানে আমরা দেখছি যে বরিশালের বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা দেখছি প্রতিদিন গড়ে 30 থেকে 35 জন রোগী এখানে ভর্তি হচ্ছে এবং এই প্রতিটা রোগী কিন্তু আসলে বরিশালের বাইরে। এই মুহূর্তে আমি একটু কথা বলতে চাচ্ছি এখানে যারা দর্শনার্থী রয়েছেন, যারা রোগীর স্বজন রয়েছে, তাদের সাথে কথা বলতে চাচ্ছি। আসলে প্রতিনিয়ত মানুষ এখানে হয়রানির শিকার হচ্ছে এবং এখানে আসন সংখ্যা খুব কম। আসলে আপনাদের রোগী নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা?
আপনি জানেন, বেশ কয়েকদিন যেমন বরিশাল শহর সহ বরিশাল বিভাগের বিভিন্ন জেলার ডেঙ্গু এবং করোনা রোগী হু হু করে বাড়ছে। বরিশাল সেখানে শের-ই-বাংলা মেডিকেলে যে পরিমাণ রোগী বাড়ছে সেই তুলনায় ওই যে রোগীর বেড সমস্যা এবং ওই যে ডাক্তার সমস্যা সব কিছু মিলিয়ে রোগীদের একটি নানামুখী ভোগান্তি আছে। কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা না নিলে এই একটা বড় ধরনের এই প্রাদুর্ভাব সৃষ্টি হবে এবং এতে রোগীদের বড় ধরনের ক্ষতি হতে পারে। এই জন্য আমি চাই যে কর্তৃপক্ষ যথাযথ দৃষ্টি আকর্ষণ করবে এবং যথাযথ ব্যবস্থা নেবে। যথাযথ ব্যবস্থা নিলেই সেক্ষেত্রে এই রোগীদের তারা তাদের প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা পাবে।
যেমনটা বলছিলেন যে আসলে এখানে আসন সংখ্যা খুব কম এবং প্রতিনিয়ত অসংখ্য রোগী এখানে ভর্তি হচ্ছে, যে কারণে কিন্তু আসলে আপনারা দেখছেন যে গ্রাউন্ড ফ্লোরে ফ্লোরিং করে রাখা হচ্ছে রোগীদের। শুধু এই মেডিসিন ওয়ার্ডেই নয়, আমরা ইতিমধ্যে দেখেছি বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিটি ওয়ার্ডেই কিন্তু এভাবেই অসংখ্য রোগী তাদেরকে এভাবে রাখা হচ্ছে, ফ্লোরিং করে রাখা হচ্ছে। এখানে আমি হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছি যে আসলে এই বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল মাত্র 1000 বেড থাকলেও এখানে প্রতিনিয়ত যে পরিমাণে রোগী ভর্তি হচ্ছে সে কারণে কিন্তু আসলে তাদেরকে বেড দেওয়া যাচ্ছে না এবং রোগীদের সঠিকভাবে চিকিৎসা সেবা থেকেও কিন্তু অনেকটা বঞ্চিত হচ্ছে। এক্ষেত্রে অবশ্যই বেডের সংখ্যা বাড়ানো উচিত এবং নতুন ভবনের এখানে কিন্তু প্রয়োজন, এটা মনে করছেন এখানে হাসপাতাল কর্তৃপক্ষ। এই ছিল মূলত বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ডেঙ্গুর বিষয় সর্বশেষ খবর।